ঘূর্ণিঝড় রেমাল পরবর্তী বিদ্যুৎ বিভ্রাট চলছে ঝালকাঠিতে। চার দিন যাবৎ বিদ্যুৎবিহীন ঝালকাঠি জেলা সদর। সিয়াম খানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। গত চার দিন যাবৎ বিদ্যুৎ না থাকায় পানির তীব্র সংকট দেখা দিয়েছে। ঘূর্ণিঝড়ের সড়ক মহাসড়কে পড়ে যাওয়া গাছ অপসারণের বিদ্যুৎ কর্তৃপক্ষের ধীর গতিতে উত্তেজিত হয়ে জনগণ। বুধবার সন্ধ্যায় ছয়টায় ঝালকাঠি কলেজ রোডস্থল বিদ্যুৎ অফিসের সামনে বিক্ষোভ করে শত শত বিদ্যুৎ গ্রাহকরা। এই সময় বিক্ষোভকারীরা অফিসে ইট পাটকেল নিক্ষেপ করে। ঘটনার সময় সেখানকার কর্তব্যরত আনসার সদস্যরা বাধা দিলে বিক্ষোভকারীরা ও সেখানে ভিড় করা উৎসুক জনতার মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এ সময় বিদ্যুৎ কর্তৃপক্ষের সাথে কথা বলে সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা বিক্ষোভকারীদের জানান।
সাথে আমি কথা বলেছি এবং বিদ্যুৎ অফিসের লোকজনের সাথে কথা বলেছি, তারা সবাই কাজ করতেছে। হয়তোবা তাদের বক্তব্য অনুসারে আটটা বা নয়টা নাগাদ বিদ্যুৎ তারা দিতে পারবে, কারণ বড় ধরনের ফল্ট হয়েছে, সেজন্য সমস্যা হয়েছে। সাধারণ মানুষকে আমি বুঝিয়ে বলেছি, তারা সেটা মেনে নিয়েছে এবং শান্ত হয়েছে, তারা যে যার মতো চলে যাচ্ছে। ধন্যবাদ সবাই।
সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার সলপ ইউনিয়নে সোনতলা গ্রামে টিসিবির পণ্য বিতরণ করা হয়েছে। বুধবার সকাল দশটায় টিসিবির পণ্য বিতরণে শুভ উদ্বোধন করেন সলপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার শওকত ওসমান। উল্লাপাড়া প্রতিনিধি মোহাম্মদ আমিনুল ইসলাম জানান, টিসিবির পণ্য পাঁচ কেজি চাল, দুই কেজি ডাল, দুই কেজি সয়াবিন তেল চারশো চল্লিশ টাকা দরে চোদ্দশো চল্লিশ জনের মাঝে বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সলপ ইউনিয়নের বিভিন্ন এলাকার সাধারণ মানুষ। সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবার জব্দের আগেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়ে নিয়েছে কিনা তা নিয়ে সংস্কার তৈরি হয়েছে। দুদকের দেওয়া তথ্যের ভিত্তিতে গত তেইশে মে তাদের অ্যাকাউন্ট জব্দের আদেশ দেন আদালত। তবে এসব অ্যাকাউন্ট কি পরিমাণ টাকা ছিল তা জানা যায়নি। ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরানোর মতো করে জমি, ফ্ল্যাট বা অন্য কোনো সম্পদ বিক্রি বা স্থানান্তর করছেন কিনা সে তথ্য পাওয়া যায়নি। D C N Bangla television news desk.